চিক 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 করে। এ দেখেন, এটা কি নর ধরছি না মাদি ধরছি?
এইটা নট দশ পুরো ফুল রানিং ভাই,
এই চমৎকার পেয়ারটা ছোট করে একটা দাম চাই ভাই, এটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। জি ভাই,
আজকে একশো টাকা কমায় দেন ভাই, মাত্র সাতশো টাকায় বন্ধুরা।
দাম দিলাম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার হুমা, মাশাআল্লাহ বন্ধুরা চোখগুলো দেখেন, তেমন কোয়ালিটি তেমন জুটি, তেমন আবার মারে আমারে বাচ্চা করানো।
জি
আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, ফুললি রানিং।
জি ভাই,
এই পেয়ারটা ছোট করে না দাম চাই শফিক ভাই, কি কয় আড়াইশো টাকা কমাই দিচ্ছেন আমার কথার লিগা, মাত্র সাতশো টাকা বন্ধুরা।
পনেরোশো টাকা দেন। হ্যাঁ দেন। জি হ্যাঁ,
কে দিবে বন্ধুরা? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা পিস, সাতশো টাকা জোড়া, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এইরকম কিন্তু আজকে অফার পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে বন্ধুরা। মোটামুটি বলা চলে একশো পঞ্চাশ পেয়ার বা তিনশো পিস আজকের ভিডিওতে কবুতর থাকবে। খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো থাকবে, দেখতে পাচ্ছেন ডিম দেওয়ার জন্য কিন্তু ব্যাকুল হয়ে গেছে। যারা যেই ধরনের পেয়ারগুলো নিতে চান, এই যে দেখেন বাইরে একটু খুলেন তো ভাই, রেসার কবুতর, সবজি রেসার, কেউ এই পর্যন্ত এতটা কম দামে দেওয়ার সাহস করে নাই। মাত্র কার ধারণা কত আছে বলেন? সাতশো টাকা জোড়া বলে দিলাম বন্ধুরা, কারণ আজকে সময় কম, কবুতরের সংখ্যা বেশি। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো এনজয় করতেছে খাওয়া দাওয়া কইরা। কথা বলার চেষ্টা করবো, অল্প টাকায় কবুতর দেওয়ার কারিগর। বড় ভাই আসসালামু আলাইকুম, বাসিদ মুবারক।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক ভাই।
যাই হোক বন্ধুরা, আজকে কবুতর মোটামুটি দেড়শো বিয়ার প্লাস থাকবে, আমরা তো এত দেখাইতে পারবো না।
ইনশাল্লাহ। না সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, কারণ কি বন্ধুরা, একই ভিডিওর মধ্যে পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে। আমরা একটা করে পেয়ার দেখাবো একটা করে ভিডিওর মধ্যে থেকে, তারপরে মনে হয় অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আজকে যেটা বললাম, আজকে ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা, আটশো টাকা জোড়া তো অ্যাভেলেবেল কবুতর আছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, দাম কি আরো কম থাকবো নাকি?
জি জি ভাই, ভাই এর দিনে কি কম দেবো ভাই, সীমিত পানি পাঁচশো টাকা জোড়া, পনেরোশো দুই টাকা বিক্রি করে।
সবজি রেসার বন্ধুরা, যেগুলো বারোশো টাকা সেল, বারোশো টাকার নিচে সেল হয় না, এগুলো আজকে সাতশো টাকা জোড়া।
হ্যাঁ সাতশো টাকা দেবে, কি এত টাকা কম দেবো কি?
আর কি করবো বন্ধুরা। আচ্ছা, তো মিজান ভাই মানে কিন্তু কম দাম, টাইটেলটা দিয়ে দিলাম।
আর এখানে কারেন্ট নাই ভাই, আর সমস্যা।
হ্যাঁ, কারেন্ট লাগবো না ভাই, মাল যদি ভালো হয় তাহলে মনে করেন কাস্টমারের অভাব নাই।
এই তো যাও বলে ইনশাল্লাহ।
বড় ভাই অল্প টাকায় কবুতর দিবেন।
জি ভাই,
আমার মনে হয় এখানে যারা আসবেন বন্ধুরা, যেহেতু কবুতরগুলো অল্প দামে বন্ধুরা দেওয়া হয়,
জি আইসা যদি কেউ নেয় সেটার জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
যারা দুই চার পাঁচ জোড়া এসে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
শুধু তার আগে ভাই দুই চার পাঁচ জোড়া দূরে থেকেও যারা নিবে ডেলিভারি, তাদের লোকও ছাড় আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট আছে। জি জি ইনশাল্লাহ।
মিজান ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
জি ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালপাহাড়। Phone number zero one six four two one three two seven three two.
বাবার এই speed, এত স্পিডে গেলে হইব ভাই। যাই হোক বন্ধুরা, বুঝলে বুঝবেন, না বুঝলে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর ফোন নাম্বারটাও দিয়ে দিব।
জি জি
যার যে পেয়ার ভালো লাগে ওই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেখে নেবেন।
জি
আর লেনদেনের জন্য বিকাশ, রকেট, নগদ ছবি আছে।
সবই জি সব
দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আবার ডিমে বসা আছে। বড় ভাই আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একটা পেয়ার দিয়ে। মিজান ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
জি ভাই, এটা ঘিয়া চললি ভাই, ঘিয়া চললি।
জি ভাই, গিয়াচলি কবুতর বলা হয় এদেরকে। এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, গ্যারান্টিও আছে।
জি জি।
আমার মনে হয় ডানে যেটা অবস্থান করতেছে এটা হচ্ছে মাদি, এটাই নর, তাহলে বামেরটা মাদি।
না ওইটা নর, হ্যাঁ এই বামটা মাদি। জি ভাই,
আচ্ছা একটু নামিয়ে দেবো বন্ধুরা হাড়ির থেকে। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, ভাই জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন?
এটা এক হাজার টাকা খাওয়া দাম
এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কি চলবে?
আজকের জন্য একদম আটশো টাকা,
আজকের জন্য মাত্র সাতশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা ভাই।
আমি খালি ভুল শুনি ভাই, দিয়ে দেন সাতশো টাকা দিয়ে দেন আজকে।
জি ভাই, ভুল শুনলে পাবে না ভাই, না সম্ভব না, সম্ভব না বর্তমানে।
হ্যাঁ, গিয়াচলি কবুতর বন্ধুরা কোনো খুঁত নেই, ঠিক আছে, ফুললি রানিং। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, মাত্র আটশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। মিজান ভাই এটা কি কবুতর ভাইয়া?
এটা কাজ জি জি জি
এটা কাগজি কবুতর, চুইটাল, চুইটাল কাগজি বন্ধুরা দুইটাই দেখতে পাচ্ছেন। ভাই এটাও কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই।
একটু নামাই দিব এই পেয়ারটাও। এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা পড়বো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, একশো টাকা কম আছে, একদম নশো টাকা।
একশো টাকা না, দুইশো টাকা কমাই দেন ভাই আজকে, আটশো টাকা এটাও করে দেন।
দাম দাম দিলাম, দিছি দেন।
হ্যাঁ আজকে বন্ধুরা চুইটাল আলা কাগজি কবুতর রানিং কাগজি দেখতে পাচ্ছি, দুইটা চুইটাল এবং দুইটা কিন্তু মাখরা চোখ, ঠিক আছে। আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা।
জি
মিজান ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা কালারিং গোল্লা, গোল্লা।
এটা কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু চুইটাল আছে।
জি জি,
আচ্ছা এই পেয়ারটা ফুল রানিং, এই চমৎকার পেয়ারটা ছোট করে একটা দাম চাই ভাই পনেরোশো টাকা, একটু কম টম আছে নাকি?
এটা ফুল রানিং ভাই, এটা পনেরোশো টাকা দাম, একদম তেরোশো আজকে
একদম তেরোশো টাকা। বন্ধুরা পেয়ারটা কিন্তু একটু লক্ষণীয় ব্যাপার, ঠিক আছে। দুইটাই চুইটাল, দুইটার মাথায় সাদা, দুইটাই কিন্তু পাক সাদা, বডি কিন্তু কালো, মানে সেম টু সেম নরমাদি। এই চমৎকার পেয়ারটা যারা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
এই পেয়ারটা নেওয়ার জন্য সারা বাংলায় ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার আগে নাকি, মাত্র তেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি মিজান ভাই?
এটা গ্রিবাস
গ্রিবাস, একজোড়া গ্রিবাস কবুতরের ডিমা আছে নাকি ভাই? না সরি, ডিম নেই, ডিম এখন পারে নেই, পারবে।
না, ডিম নাই কিন্তু পারেনি, পারবো। জি,
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা নয়শো টাকা চাওয়া দাম,
এটা নয়শো টাকা চাওয়া দাম, তার মানে আর কত থাকবে কম টম?
কম এটা একদম আটশো টাকা।
হ্যাঁ একদম আটশো টাকা। বন্ধুরা গ্রিবাস কালারটা দেখতে পাচ্ছেন, আসলে বাইরের কবুতরগুলো কিন্তু চোখগুলো আলহামদুলিল্লাহ খুবই দেখার মতো, মানে সেম টু সেম। এই পেয়ারটা ফুললি রানিং, যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য পেয়ারটা আজকে কত ভাই? আটশো টাকা না, মাত্র আটশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
বন্ধুরা আমরা কিন্তু মারাত্মক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি গ্রিবাস?
জি ভাই, এটাও গ্রিবাস দেখেন, কষা গ্রিবাস,
এটাও গ্রিবাস, এটা কিন্তু গলা কষা এবং বাগা গ্রিজ, বাগা গ্রিবাস।
বাঘা গ্রিবাস। জি,
আচ্ছা এই যে দেখেন বন্ধুরা এখন কিন্তু গলা কষে। ডানেরটা ভাই নর্মাদি কোনটা কেমনে কি ভাই?
ওই যেটা কষে ওইটা হচ্ছে নর।
এই যে ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ ওইটা নর। জি জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম আটশো টাকা।
এটা একদম আটশো টাকা, আজকে একশো টাকা কমায় দেন ভাই, হ্যাঁ, মাত্র সাতশো টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, দিলাম, দিচ্ছি দেন।
অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই ফেন্সি কবুতর দেখান, টাকার অভাবে কিনতে পারি না, অল্প টাকায় কবুতর দেখান, আমরা দু এক জোড়া কবুতর মানে স্টুডেন্ট অফার নিতে চাই। তাদের জন্য আজকে ব্যাপক হারে কবুতরগুলো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে বাঘা কালার মধ্যে গ্রিবাস রানিং পেয়ার, মাত্র সাতশো টাকা নাকি ভাই?
জি জি জি,
মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া সবজি কালার মধ্যে রেসার কবুতর রয়েছে। মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছে। বন্ধুরা কালারগুলো দেখবেন, কবুতরের অ্যাকচুয়ালি কালারগুলো দেখবেন, মানে দেখার মতো কালার। একটু দেখাই দেয় বন্ধুরা, আসলে ছটফটা কবুতর তো বেশি বন্ধুরা, তার মধ্যে আবার রেসার কবুতর বেশি ভালাভালি করে। এই যে দেখেন বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার মাশাআল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং না ভাই?
জি ভাই জি, এটা চা দাম পনেরোশো ভাই,
এই জোড়া কত পড়বে? চা দাম পনেরোশো টাকা। দামাদাম কি চলবে?
একদম বারোশো।
একদম বারোশো আজকে সবজি রেসার জোড়াটা বন্ধুরা, রানিং পিয়ারটা আজকে যারা নিতে চান মাত্র বারোশো টাকায় নিতে পারবেন পিয়ারটা, মাত্র বারোশো টাকা। মিজান ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই, জি ভাই, এটা হুমা, ব্ল্যাক হুমা।
এটা আবার কি কবুতর ভাই? এটা হচ্ছে ব্ল্যাক কালার হুমা।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা চোখগুলো দেখেন, এটা কি রানিং পিয়ার?
ডিম আছে, ডিম আছে একটা দেখেন,
ও ভাই একটা ডিম আছে, খেয়ালই করিনি। ডিম কবে পারছে?
এটা বাসে কালকে।
কালকে পারছে, আর পরশু দিন আরেকটা পারবে, মানে আগামীকাল।
জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আজকের জন্য একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক কালার হুমা কবুতর, তারপর আবার ডিম সহকারে মাত্র এক হাজার টাকা পেয়ারটা। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই চমৎকার ইয়েলো কালার বোম্বাই না ভাইয়া?
জি ভাই,
এটা হচ্ছে হলুদ কালারের বোম্বাই। এটা কি রানিং হয়েছে মিজান ভাই?
এটা ফুল রানিং ভাই, ফুল রানিং।
Full running. এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম বারোশো, বারোশো।
একদম বারোশো টাকা। দামাদামি কি চলবে?
না দামাদামি চলবো না।
দামাদামি একদমই চলবে না বন্ধুরা, একদম পিওর ইয়েলো কালারের মধ্যে বোম্বাই, রানিং বোম্বাই। যারা পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ বড় ভাই।
জি ভাই,
নটটা তো খুবই চেতা, নিচেটা কি নর?
নিচেটা না, এটা মাদি।
নিচেরটা নর, আর এটা হচ্ছে হাড়িটা হচ্ছে মাদি।
জি জি,
একটু নামাই দেবো বন্ধুরা, একটু মাদিটা একটু দেখাই দেই। দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার। ভাই এই রানিং পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা এক হাজার টাকা চাওয়া দাম ভাই, এক হাজার টাকা
এটা পড়বে মাত্র এক হাজার টাকা চাওয়া দাম। দামাদাম কি চলবে ভাই?
দাম দাম একদম আটশো।
একদম আটশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াটা আটশো টাকার কবুতর, খুবই চমৎকার, ফুললি রানিং, তারপরেও ডিম বাচ্চা করানো।
ফুল রানিং।
আজকে পিয়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো। বন্ধুরা যারা কম দামে চিলা কবুতর নিতে চান ভালো মানের, তারা কিন্তু আজকে চমৎকার চিলা জোড়া নিতে পারবেন ভাই।
জি ভাই, এটা ফুল রানিং ভাই ইনশাআল্লাহ।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? একদম পাথর চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ।
জি,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন মিজান ভাই?
এটা চাওয়া দাম বারোশো।
চাওয়া দাম বারোশো টাকা।
জি, একদম এক হাজার টাকা আছে।
দামাদাম কি চলবে? একদম এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা চিলাটা এ টু জেড, নর্মাদি চোখ থেকে শুরু করে পায়ের ফেদার পর্যন্ত আজকে সেম টু সেম। এই পেয়ারটা আজকে যারা নিতে চান অল্প দামে নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা। রানিং চিলা নাকি মাত্র এক হাজার টাকা।
জি।
বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর দেখাইতেছি বড় ভাই, তো নান কবুতর, ব্ল্যাক নান, এটা কি মাদি?
এটা মাদি। জি জি মাদি, রানিং মাদি।
রানিং মাদি। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যাদের নর আছে কিংবা মাদি প্রয়োজন তারা কিন্তু এই চমৎকার রানিং মাদিরা নিতে পারবেন। আমি একটু দেখায় দেই, দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ফেদার টেদার আবি যাবে আলহামদুলিল্লাহ। ভাই এই মাদিরা কেমন কি দাম চাচ্ছেন?
এটা এক হাজার টাকা চাওয়া দাম,
এটা চাওয়া দাম মাত্র এক হাজার টাকা। দামাদামি কি চলবে?
একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা মাত্র আটশো টাকা হলে এই চমৎকার, এটা কিন্তু নন না বন্ধুরা, রানিং মাদি কবুতর, যারা নিতে চান মাত্র আটশো টাকায় নিতে পারবেন।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
রানিং নয়। জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো।
চা দাম পনেরোশো, দাম দাম চলবে একদম তেরোশো।
জি। একদম তেরোশো। জি
দেখতে পাচ্ছেন হয়তো একটু মল্ডিং আছে বন্ধুরা, তারপরে কিন্তু খুবটা কিন্তু আরো চমৎকার আসবে।
জি ইনশাআল্লাহ।
এই পেয়ার ফুললি রানিং, ডানেরটা নর বামেরটা মাদি, জোড়াটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। মিজান ভাই দরজা খুলেন ভাই, এক জোড়া আমরা ই দেখতেছি, ই ই ই মানে ড্যানিশ, হ্যাঁ ইয়েলো কালার ই বন্ধুরা এক জোড়া ড্যানিশ, তিন পট্টি লাল গাড়ি কি রানিং পেয়ার?
জি ভাই। এই ডেনিস, এটা ফুল রানিং ভাই ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা করছে? এটা কি কানে আছে নাকি ভাই?
এটা কানি আছে না,
এটা কি কানে যেটা নর না মাদি?
ওটাকে মাদি রে।
এটা কানে আছে, এটা মাদি বন্ধুরা একটু দেখে শুনে নেবেন। এই পেয়ার ফুল রানিং, ডিম বাচ্চার সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা জোড়া কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
দুই হাজার টাকা হলে ভাই ভালো পেয়ারই পাওয়া যায়।
একদম পনেরোশো
হ্যাঁ এবার ঠিক আছে বন্ধুরা, মানে এ টু জেড কালারটা, তিন পট্টি লাল গেট, ঠুটগুলো একদম ফ্রেশ ফুললি রানিং। এই পেয়ারা যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা, শুধু মাদিটা একটু ট্রাভেলের জন্য, ঠিক আছে, মানে একটু হালকা কানি আছে, তো ডিম বাচ্চা এইভাবে সমস্যা নেই।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা গ্যারান্টি।
যারা নিতে চান গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আমরা ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা মানে কিং কবুতর বড় ভাই, এটা কি রানিং কিং?
জি ভাই, এটা ফুল, হ্যাঁ full running.
Full running. এই যে বামেরটা ন, ডানেরটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম বাইশশো,
চাওয়া দাম বাইশশো, সেলের দাম কত?
দুই হাজার।
সেলের দাম মাত্র দুই হাজার। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আরো দুইশো কম আছে, মাত্র আঠারোশো টাকা।
আরো দুইশো কম আছে। জি।
হ্যাঁ যারা নিতে চান বন্ধুরা শুধু একটা নরের দামে পেয়ারটা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র আঠারোশো টাকার মধ্যে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা কি শৌখিন না কিং ভাই?
কিং কিং
এটাও কিং কবুতর, সাইজ তো ভাই বিশাল সাইজ, শৌখিনের মতো দেখা যায়।
সৌখিন মতন দেখা যায়।
এটা রানিং পেয়ার, এই যে নিচে যেটা নাম সেটা হচ্ছে কি মাদি, আর হাড়িটা নর।
হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এগুলো দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা। আরও দামটা কম টম আসেনি, একদম আঠারোশো টাকা আজকে।
যান একদম আঠারোশো।
বন্ধুরা কালার দাম আজকে সাদা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাত্র আঠারোশো টাকা নাকি ভাই?
জি জি।
মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন জোড়াটা। মিজান ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
বলি তোমার
হলিকুপার পাউডার, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং, ফুল জেড, আবার স্প্রিং করে।
জি, মোল্ডিং আছে, নটা মোল্ডিং আছে।
আচ্ছা মর্নিং আছে না? এই যে বামেরটা যেটা ব্ল্যাকের মধ্যে অ্যান্ডোলোজেন, এটা হচ্ছে এটা নর, এটা মল্ডিং আছে।
ও ও হ্যাঁ, ওই রয়েছে নর
আর এটা হচ্ছে রেড ইন্ডিগো কালার, এটা হচ্ছে মাদি।
মাদি। জি জি ভাই।
এই পেয়ারটা ফুললি রানিং। এই পেয়ারটা ছোটো করে না দাম চাই শফিক ভাই, দুই হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে
ভাই দুই হাজার টাকা দাদা। জি, আজকে একদম পনেরোশো টাকা দেন।
কি কয়? আজকে এই চমৎকার পেয়ারটা হলিকুপার পোর্টার রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
দিছি গোল্লার দাম দেন। জি ভাই।
দেখেন বন্ধুরা, অবিশ্বাস্য হলেও পেয়ারটার দাম আজকে সত্য দিছে, মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার হলিকুপার পোর্টার। আমরা কিন্তু বড় ভাই এখানে আরেকটা জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর ভাইয়া?
একটা হচ্ছে মুখী আর একটা আকাশি কালার।
একটা হচ্ছে মুখী, মুখী কোনটা? এই যে এই যেটা ডানেরটা দাঁড়িয়ে আছে, আর যেটা গুল্লা এটা ডিমে তা দিচ্ছে।
নড্ডা নড্ডা। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে। জি জি।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা চা দাম পনেরোশো,
চা দাম পনেরোশো টাকা, দাম দাম চলবে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো।
বন্ধুরা দেখেন ডিম সহকারে পেয়ারটা মাত্র তেরোশো টাকা।
ডিমও আছে দুইটা দেখেন।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, এটা কি রেসার নাকি ভাই?
এটা রেসার।
রেসার কবুতর হলেও বন্ধুরা এটা কিন্তু অন্য একটা কালার। অনেকে আবার ভাববেন যে ব্ল্যাক কিনা, না বন্ধুরা এটা ব্ল্যাক রেড কম্বিনেশন দিয়ে একটা কালার, নতুন একটা কালারের মতো লাগে আমার কাছে।
না না, বিলাক না,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই যে ডাক্তার আছে নর, নিচেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা একদম বারোশো।
এটা পড়বে মাত্র বারোশো টাকা। দাম দাম চলবে এক হাজার টাকা।
আর আর দুশো টাকা কমাই দেবো না।
বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা, রেসার কবুতরের জোড়াটা, রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু বড় ভাই এখানে আরেক জোড়া কালারিং গুল্লা দেখতেছি ভাই, নর্মালি সেম টু সেম মাশাআল্লাহ। এই জোড়াটা কি রানিং?
এটা ফুল রানিং,
এটাও ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এটা একদম পড়বো এক হাজার টাকা, একদম।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ না ভাই, আর সম্ভব না ভাই,
যান আজকে আরো কমায় দেন, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা কালারিং গুল্লা নর্মালি আলহামদুলিল্লাহ same to same fully running, তাই না?
বাজারে বর্তমানে অনেক দামে কবুতর জানেন, তারপর অনেক দাম
আচ্ছা বর্তমানে কবুতরের দাম বন্ধুরা সব জায়গায় বেশি, তো যাই হোক যারা কবুতরগুলো নেবেন এখানে কম দামে পাবেন। এই পেয়ার আজকে মাত্র এক হাজার টাকায় রানিং কালারিং গুল্লা। মিজান ভাই এখানে কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটা কি?
জি ভাই। এটা গিরিবাজ।
এটা হচ্ছে গ্রিবাস কবুতর। এটা কি কালার ধরে ভাই?
দেখো আল্লাহ কি কালার দেখো,
খুবই চমৎকার কালার, কিন্তু চোখগুলো ভালো লাগছে ভাই জোড়াটার। দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম টু সেম চোখ।
সেম টু same. হ্যাঁ জি
এই যে মাদি, এই যে হচ্ছে নর।
জি।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা একদম আটশো।
একদম আটশো টাকা। দেন আজকে সাতশো টাকায় জোড়াটাও।
দাম দিছি দিলাম।
হ্যাঁ মাত্র সাতশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারো মাত্র সাতশো টাকা। ভাই ব্ল্যাক কালারের মধ্যে আমরা এখানে কি দেখতেছি? আরেক জোড়া হুমা নাকি?
হ্যাঁ,
আরেক জোড়া ব্ল্যাক কালার হুমা, এটা কি রানিং?
এটা ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে এটা মনে হয়
জি জি।
বিক্রি খেলাইছি।
বাচ্চা বিক্রি হয়ে গেছে। ওকে, যারা রানিং প্যারেন্টস পেয়ারটা নিতে চায় নিতে পারবে। এই জোড়া কত ভাইয়া?
এটা বারোশো টাকা।
এটা পুরো মাত্র বারোশো টাকা। তাহলে দাম চলবে একদমই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা কথাগুলো আমি আরও বলছি, যারা পোস্টারিংয়ের জন্য মানে বড় বড় কবুতর কিংবা দামি দামি কবুতর ডিমগুলো চালার জন্য পোস্টারিংয়ের জন্য কবুতরগুলো খুঁজেন, তারাও কিন্তু পেয়ারগুলো নিতে পারেন অল্প দামে। এই পেয়ারগুলো কিন্তু ভালো খাওয়ায় বাচ্চাদের এবং তাও ভালো দেয়। এই পেয়ারা যারা নেবেন নিজেরা তো ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ, মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন জোড়াটা।
জি ভাই,
মিজান ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা কাগজি।
কাগজি কবুতর চুইটাল, এটাও কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছে। এই জোড়া কত বড় ভাইয়া?
এটা এক হাজার টাকা চাওয়া দাম, এক হাজার
এটা বড় মাত্র আজকে নয়শো করে দেন, চাওয়া দাম বাদ, মাত্র নয়শো টাকায় বন্ধুরা চুইটালওয়ালা কাগজি রানিং পেয়ার মাত্র নয়শো টাকা।
দিলাম, দিছি দিছি। জি
বন্ধুরা এখানে কিন্তু আরেক জোড়া কিং রয়েছে, আমরা মনে হয় এর আগেও আরেক জোড়া ব্ল্যাক দেখাইছি না ভাইয়া?
জি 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 জি
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে টু, দ্বিতীয় নাম্বার। এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
জি জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এদের এদের এটা বাইশশো।
এই জোড়া কত পড়বে? বাইশশো টাকা। দাম দাম চলবে?
জি, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার। ওই জোড়াটা মনে হয় কত জানি ছিল, যাই হোক আঠারোশো টাকা ছিল।
ওটা আঠারোশো।
এই পেয়ারার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ফুলি রানিং ডিম বাচ্চা করানো, যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র দুই হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা চমলক্ষ পেয়ার, একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে বন্ধুরা। এটা কি ভাই জানো? হাউস পিজিয়ন।
জি, এটা ফুল রানিং ইনশাল্লাহ।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো। জুটিগুলো দেখছেন বন্ধুরা, মানে কবুতর পারলে খাবার দিতে গেলে ভালো লাগে এই ধরনের পেয়ারগুলো। দেখতে পাচ্ছেন যেমন সাইজ তেমন কোয়ালিটি তেমন জুটি, তেমন আবার মারে আমারে। এটা কি নর?
এইটাই নট,
এটাই নর। মার হাওয়া। এই জোড়াটা কি ফুল রানিং না?
এটা ফুল রানিং ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা পাঁচচল্লিশ টাকা দাম,
সাড়ে চার হাজার টাকা। দামাদামি চলবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো পাঁচশো কম আছে, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা দেখেন।
আরও পাঁচশো কম আছে।
এই যে দেখেন পিয়ারটা, যারা নিতে চান মাত্র সাড়ে তিন হাজার টাকা আজকে বিগ সাইজের মধ্যে হাউস পিজন রানিং পিয়ার মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মিজান ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর আবার ভাই?
এটা হচ্ছে একটা হচ্ছে মাক্সি রেসার আর একটা গিরি দিলাম, নটটা গিরি দিলাম।
একটা মাক্সি, এটা হচ্ছে রেসার মাদি, আর গ্রিজেল বাগা এটা হচ্ছে নর।
জি জি, ওই নট. জি জি, তার দাম বারোশো,
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। এই জোড়া কত বড় ভাইয়া? চা দাম বারোশো, সেলের দাম কত?
একদম এক হাজার।
একদম এক হাজার।
জি
আজকে বন্ধুরা গ্রিজেল রেসার কিচ্ছু বুঝি না, ফুললি রানিং জোড়াটা দেখতেই পাচ্ছেন কি সাইজ। আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল। আচ্ছা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
নর হয়েছে এই বাম সাইডটা।
এই বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি
তাহলে মাদিটা একটু দুবাস, দুবাসটা আরো দাম বেশি।
জি জি জি।
এই পেয়ারটা ফুল রানিং না ভাই? এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চা দাম দুই হাজার টাকা, দামাদামি একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
দেখায় দেয় বন্ধুরা কালারগুলো কেমন চিক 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 করে। এ দেখেন, এটা কি নর ধরছি না মাদি ধরছি?
এইটা নট দর্শন।
এটা নর ধরছি বন্ধুরা, এই যে দেখেন থ্রি ডি এলইডি, ঠিক আছে, হ্যাঁ চিক চিক করে। মাদিরাও দেখায় দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। তো গ্লোসি মারে যাকে বলা হয়। এই পেয়ারটা ফুললি রানিং, দাম মাত্র পনেরোশো টাকা নাকি?
জি জি
মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন ভাই। এখানে আবার আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটাই আবার কি কবুতর ভাই?
জি। এটা হুমা ভাই, হুমা রে।
এটা হুমা কবুতর। এটা কি কালার হুমা ভাই?
এই তো এটা হয়েছে,
হ্যাঁ, এটা অ্যান্ডোলোজেনের মধ্যে লাগে আমার কাছে কালারটা। যাই হোক, এরকম জিম করে কেনা ব্যায়াম করে?
ওটা ব্যায়াম করে ভাই,
হ্যাঁ, ব্যায়াম করে না তো চোখগুলো ভাই কিন্তু দেখার মতো। হ্যাঁ মাশাআল্লাহ, সেম টু সেম।
সেম টু সেম।
এই পেয়ারা কত পড়বে?
এটা চা দাম বারোশো।
চা দাম বারোশো, সেলের দাম তার মানে এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
জি জি।
আবার অনেকেই ভাববো এই যে জিম করতেছে, ব্যায়াম করতেছে, সমস্যা কিনা?
না, কোনো সমস্যা নেই, না ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই, মাত্র এক হাজার টাকা।
জি,
ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
একটা মিলি একটা রেস্ট
একটা মিলি, একটা রেড চেক।
জি, মাদি নর।
মিলিটা কি মাদি, এটা হচ্ছে নর।
জি, এটাও রানিং, একদম এক হাজার টাকা।
এই জোড়াটা রানিং, এই জোড়া কত পড়বে ভাই? একদম এক হাজার টাকা।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা আজকে এই কি সম্পূর্ণ রেসার কবুতর বিট না?
জি জি,
রেসার কবুতর বিট নিতে পারবেন রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে না, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
এক হাজার।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর। অ্যাকচুয়ালি আজকে অল্প দামের কবুতর কিন্তু ব্যাপক হারে মোটামুটি একশো জোড়া প্লাস হবে। তো যাই হোক মিজান ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ভাই,
এটাও ফুল রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
এরা একদম আটশো টাকা।
একদম ছয়শো টাকা।
আটশো আটশো টাকা ভাই।
দেন আজকে, দেন আজকে সাতশো টাকা করে দেন।
না ভাই, এরা সম্ভব না, সম্ভব না ভাই। রান দিছি
বন্ধুরা দিবার চাই না, তাও আমার তো অভ্যাস একটাই খারাপ, আমার দামাদামি না করলে ভালো লাগে না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, চোখগুলো দেখেন বন্ধুরা। আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই চমৎকার পেয়ারটা।
সেম টু সেম জোড়া।
বড় ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর কি রেসার দেখতেছি নাকি?
জি ভাই, জি জি, সবজি রে স্যার, এটা ফুল রানিং ভাই।
সবজি রেসার, কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, সামনেটাই মাদি, পিছনেটা নর।
জি, এই সামনেটা মাদি। জি জি,
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এটা চা দাম এক হাজার টাকা।
চাওয়া দামে এক হাজার টাকা, সেলের দাম কত আজকে?
জি, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি জি, সবজি দিচ্ছি স্যার।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন বারোশো টাকার নিচে কেউ আনতে পারবেন, আমি shafiq ভাই গ্যারান্টি। তো মিজান ভাই কবুতরের যে দামগুলো দেয় সেটা কিন্তু একদম লিগেল এক দামে দেয়, কেউ দয়া করে এতটা দামাদামি করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু বিরক্ত হবে।
জি জি,
তো যাই হোক আজকে চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে রানিং রেসার।
আর একশো আর একশো কমাই দিচ্ছি স্যার।
আড়াইশো টাকা কমাই দিচ্ছেন আমার কথার লিগা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ যান। জি হ্যাঁ,
বন্ধুরা কে দিবে এই দামে? আমার মনে হয় গুল্লাগিরি বাস্তব দূরে কথা, আর কোনো কবুতরই পাইবেন না, মরা কবুতর পাইবেন না।
কি মরা কবুতরে পাই দেবে, পারবো না না।
সাতশো টাকায় fully fresh fully running racer আজকে মাত্র সাতশো টাকা জোড়া।
জি,
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, চুইটা ললা। এটা কি কবুতর ভাই?
এটা সবজি রে স্যার।
সবজি রেসার, পিছনেরটা কিন্তু অন্য একটা কালার নতুন, এটা হচ্ছে গ্রেবার, গ্রেবার একটা কালার কি মাদি?
হ্যাঁ, গিরিবারে কালার। হ্যাঁ, ওইটা মাদি।
আচ্ছা মাদিরা গ্রেবার বন্ধুরা, নটটা ব্লোবার, খুবই চমৎকার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পড়বো আপনার এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে?
চলবো
দামাদামি চলবে বন্ধুরা। এটা আটশো টাকা, মাত্র আটশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন আনকমন রেসার ব্লোবার নর গ্রেবারটা মাদি।
আটশো টাকা। জি
আজকে মাত্র আটশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন।
দেন দিছেন দি সাতশো দেন।
সাতশো, আজকে এই পেয়ারটা বন্ধুরা সাতশো টাকা।
দিছেন দেন, হ্যাঁ দেন।
ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতেছি ভাই।
জি ভাই,
আসলে কবুতর কিন্তু অনেকগুলো বন্ধুরা, টানাটানি না করে দেখবেন ভালো লাগবে, যেগুলো নিতে চান সেটাই পাবেন।
জি এত ইনশাল্লাহ।
এই পেয়ারটা ফুললি রানিং।
জি
এই জোড়াটা কিছু গুল্লা কবুতর নাকি গিরিবাস?
এটা গিরিবাস। জি জি
কি কন, এটা গিরিবাসের কালার? আচ্ছা এই জোড়া কত পড়বে?
এটা পড়বো নয়শো টাকা।
এটা পড়বে মাত্র নয়শো টাকা, একদম একদম আটশো টাকা।
নয়শো, একদম আটশো।
আজকে বন্ধুরা আনকমন একটা কালার মধ্যে গিরিবাস রানিং পেয়ার মাত্র আটশো টাকা নিতে পারবেন পেয়ারটা। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং, এটা বোম্বাই, দেশি বোম্বাই আর কি।
এটাও রানিং। এটা কি কবুতর মূলত? বোম্বাই, দেশি বোম্বাই। আচ্ছা এই জোড়া কত পড়বে?
এটা পড়বো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, এক হাজার করে দেন আজকে, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা বিগ সাইজের বোম্বাই, আমাদের বাংলার বোম্বাই, রানিং বোম্বাই মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
দেন দিছি।